নমস্কার বন্ধুরা, Ani's Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি আবার হাজির হয়েছি একটা স্ন্যাক্স নিয়ে। ছট পুজো চলে গেছে ঠিকই, কিন্তু ঠেকুয়া আমাদের সবার খুব প্রিয় খাবার। এটা ঠিকঠাকভাবে বানালে অনেক দিন স্টোর করেও রাখা যায়। এটার জন্য পরিমাণটা খুব জরুরি। আমি আটা দিয়ে বানাচ্ছি, দু কাপ আটা নিয়েছি, হাফ কাপ সুজি নেব। এরপর ওর মধ্যে নারকেল কোড়া দু চামচ দিয়ে, মৌরি সামান্য দিয়ে ও সামান্য এলাচ গুঁড়ো দিতে হবে। ঘি এক চামচ দিয়ে তার সঙ্গে সাদা তেল দিয়ে এটাকে ভালোভাবে ময়ান দিতে হবে। হাত দিয়ে ময়ানটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ময়ান শুকনো অবস্থায় মেশানো হবে তত জিনিসটা খেতে খাস্তা হবে। এরপর ওর মধ্যে আখের গুড় ও পরিমাণ মতো চিনি দিতে হবে। আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে শুকনো অবস্থায়। খুব সামান্য জল দিয়ে অল্প অল্প করে এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা এমনভাবে মাখতে হবে খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। এবার একটু বড় বড় গোল করে নিয়ে ওটাকে একটা পাতার শেপে গড়ে নিতে হবে। যে যেরকমভাবে পারেন আপনারা সেভাবেই গড়ে নেবেন। আমি পাতার শেপে গড়ছি একটা টুথপিক দিয়ে। এইভাবেই ঠেকুয়াগুলো গড়ে নিতে হবে। আপনারা যে যেরমভাবে পারেন সেইভাবেই গড়ে নেবেন। এটা ভাজার জন্য কড়াতে সাদা তেল দিতে হবে। এটা খুব লো ফ্লেমে ভাজতে হবে, নয়তো ভেতরটা কাঁচা থেকে যাবে।
এটা সিমে রেখে এপিট ওপিট করে ব্রাউন করে নিতে হবে। ভেতরটা এবং ওপর দুপিট যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলো নামিয়ে নিতে হবে। ঠান্ডা করে এগুলো একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে বহুদিন পর্যন্ত খাওয়া যায় এবং খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলবেন না। ধন্যবাদ।